Hello everyone, welcome back to my channel Pals Plethora. আমি শিল্পা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তেইশ টেটের রেজাল্ট কবে আসবে এই ব্যাপারে এক সংবাদ মাধ্যমে বিশেষ খবর দেখা গেছে, যেখানে হাইকোর্ট প্রাথমিক বোর্ডের জবাব চেয়েছে যে তেইশ টেটের রেজাল্ট কবে আসবে বা কেন আসছে না এই ব্যাপারে জানার জন্য, এবং তার প্রত্যুত্তরে প্রাথমিক বোর্ড ঠিক কি বলেছে এবং কবে রেজাল্ট আসতে চলেছে বা বাইশ টেটের এর সাথে কি সম্পর্ক, তেইশের রেজাল্টের সঙ্গে সঙ্গে কি বাইশদের ইন্টারভিউ নোটিশ আসবে কি না, এই ব্যাপারে অনেকেই জানতে চাইছিলে। তো সেই ব্যাপারে বিস্তারিত বলার জন্য আজকের ভিডিওটা যারা প্রথম দেখছো তারা শেষ পর্যন্ত দেখা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসে। প্রথম কারণ যেটা সব জায়গাতে দেখানো হচ্ছে সেটাই হলো ওবিসি মামলা। ওবিসি মামলার জন্যই নাকি তেইশ টেটের রেজাল্ট আটকে আছে, এরকমই বলেছেন সুবীর সান্যাল মহাশয়। মামলাকারীদের মত অনুযায়ী ডিভিশনে নির্দেশ অনুযায়ী এরকম কোথাও বলার নেই যে চলতি নিয়োগ প্রক্রিয়ার মধ্যে থেকে ওবিসি সার্টিফিকেট বাদ যাবে বা যারা অলরেডি চলতি নিয়োগ প্রক্রিয়ার আওতায় রয়েছে তারা কোনোভাবে বাদ যাবে। আর এটাকে যদি মান্যতা দেওয়া হয়, মানে যদি মামলাকারীদের মান্যতা দেওয়া হয়, তাহলে দু হাজার বাইশ টেট উত্তীর্ণ যারা আছে তাদের অবিলম্বে ইন্টারভিউ নোটিশ তার আগেই দেওয়া উচিত, কারণ তারা অলরেডি একটা সিস্টেমের মধ্যে ইনক্লুড হয়ে গেছে, তারপরে কখনোই কাউকে বাদ দেওয়া যাবে না। আবার রিপিট করছি, যদি মামলাকারীদের কথাকে মান্যতা দেওয়া হয় তবেই এটা সম্ভব। অর্থাৎ তেইশ টেটের যদি রেজাল্ট আউট হয় তাহলে ইন্টারভিউ নোটিশ দিতেও কোনো সমস্যা থাকবে না, কারণ এই মুহূর্তে দু হাজার বাইশদের ইন্টারভিউ নোটিশের সব থেকে বড় বাধা বা যেটাকে অজুহাত হিসাবে দেখানো হচ্ছে সেটা শুধুমাত্র ওবিসি মামলা। এর আগে কুড়ি বাইশ মামলা থেকে শুরু করে প্রশ্নভুল মামলা অনেক অজুহাত দেখিয়েছেন। এখন সেই অজুহাতগুলোকে সাইডে ফেলে দিয়ে শুধুমাত্র ওবিসি মামলাকে যেহেতু দেখানো হচ্ছে, তাই যদি তেইশের রেজাল্ট আউট হয় তার আগে বাইশের ইন্টারভিউ নোটিশটাও দিতে হবে। কোনো জায়গা থেকেই কেউ ভুল নয়। তেইশরা যেটা দাবি করছে তাদের রেজাল্ট এতদিন আটকে রয়েছে, সত্যি সেটা আউট হওয়া দরকার। বাইশরা যেটা দাবি করছে যে তাদের ইন্টারভিউ নোটিশ আসছে না, সেটাও আসা দরকার। কিন্তু সবটাই ডিপেন্ড করছে সদিচ্ছার উপর। সরকারের সদিচ্ছা না হলে কিছুটাই সম্ভব নয়। তাই সরকারের সদিচ্ছার জন্য যে লড়াইগুলো চলছে বা যে কর্মসূচিগুলো চলছে অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য, সেগুলো অনবরত করতে হবে সফলতা না আসা পর্যন্ত। অনেকেই বলবে যে এত তো করলাম, এত করে কি হলো, কিছু তো এখনো পর্যন্ত রেজাল্ট পেলাম না। তো বলবো যে প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে অবশ্যই এর ফল আছে, এর প্রভাব পড়বে। তাই ঠিক কি কারণে রেজাল্ট আউট হচ্ছে না সেই ব্যাপারে প্রাথমিক বোর্ডকে হলফনামা দিতে হবে তিন সপ্তাহের মধ্যে, যে শুধু কি ওবিসির জন্যই হচ্ছে না নাকি অন্য কোনো কারণ আছে, সেটা স্পষ্টভাবে জানাতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে মহামান্য হাইকোর্ট। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাদের অনেক অনেক ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আলোয় থেকো, সবুজে থেকো। Thank you so much for watching. Tata.